নমস্কার, আজকে আমি চাপলা মাছের রেসিপি করব আলু বেগুন দিয়ে। আমি যেভাবে রান্না করছি খেতে অনেক ভালো লাগে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখা যাক এখানে কি কি উপকরণগুলো আমি নিয়েছি। এখানে নিয়েছি চাপিলা মাছ, আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর এখানে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি আর তেজপাতা। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব তেল। তেলটা গরম হলে দিয়ে দিব মাছ। কড়াইটা এবং তেল ভালোভাবে গরম করে নিতে হবে, না গরম করে নিলে মাছটা নিচে লেগে ভেঙে যাবে। মাছটার এই পাশ হয়ে গেছে, ও পাশ উল্টিয়ে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি। ওই কড়াইতেই দিয়ে দিব আর একটু তেল। তেলটা গরম হলে দিয়ে দিব তেজপাতা আর গোটা জিরে। একটু হালকা লাল লাল করে ভেজে নেব। হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি। চুলার আঁচ মিডিয়ামে রেখে 2 মিনিটের মতো পেঁয়াজটা ভেজে নেব। 2 মিনিটের মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিব আলু। আলুটাও নেড়ে চেড়ে আমি 2-3 মিনিটের মতো ভেজে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। এখন দিয়ে দিব শুকনো মশলা। দিয়ে দিব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরের গুঁড়া। এখন মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব অল্প একটু পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিব বেগুন আর টমেটো। নেড়ে চেড়ে মশলাটা বেগুনের সাথে মিশিয়ে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট অপেক্ষা করব। 3-4 মিনিট হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে নেড়ে দেব। চুলার আঁচ হাই হিটে রেখে 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছ দিয়ে হালকাভাবে নেড়ে দেব। এখন আরও 7-8 মিনিট অপেক্ষা করব ঢাকনা দিয়ে ঢেকে। 7-8 মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিয়েছি। ঝোলটা আমার এদিকে শুকিয়ে এসেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো। এখন উঠিয়ে নেব। পরিবেশনের জন্য রেডি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।